এহরামের কাপড় কিনেন, এখানেও নিয়াতে সমস্যা। বলবো, এখানেও নিয়াতে সমস্যা। নিয়াতে সমস্যা কি? সবচেয়ে ভালো কাপড়টা কিনছে, উদ্দেশ্য হলো এই এহরামের কাপড় দিয়েই যেন কাফন পরানো হয়, বুঝছেন? এটা নিয়ে যাবে মক্কায়, এটা হজ উমরা করার পরে এই কাপড়টা জমজমের পানি দিয়ে ধুবে, ধুয়ে আতর মাখায়া খুব সুন্দর করে ক্যালেন্ডার করে একবার আয়রন করে বউকে বলবে রেখে দাও সুকেসের মধ্যে, মারা যাওয়ার পরে এইটা বের করে এটা দিয়ে আমার কাফন দিও। হজ বাংলাদেশে আছে, ও বিমানবন্দরেও যায়নি। ওরা কি চিন্তা করেছে? এহরামের কাপড়ের কোনো পাঁচ পয়সা দাম আছে বলেন তো দেখি? হজ শেষ, হাজিরা দেখে কত এহরামের কাপড় রাস্তার দ্বারা ফেলে রাখছে। আর আপনি কি নিয়াত করে গেছেন সবচেয়ে ভালো কাপড়টা, কারণ হলো এটাই মরার সময় কি কাফন পরানো হবে। নিয়াত মৃত্যু পর্যন্ত নিয়ে গেছে, কিন্তু ইমান পর্যন্ত আসেনি এখন। নিয়াত যে শুদ্ধ করতে হবে, এই এহরামের কাপড়ের মধ্যে নিয়াতটা কত খারাপ চিন্তা করছেন আপনি? আর মরিয়ম ফুল কেনার জন্য তো আগে টাকা নিয়েছে বোমার কাছ থেকে, বাচ্চা হয় না যে। হাজির লজ্জা শরম থাকা উচিত। হাজি আল্লাহর মেহমান, আল্লাহর মেহমান, এসব মুশরিকরা আল্লাহর মেহমানেরা। হ্যাঁ? মরিয়ম ফুল পৃথিবীতে আছে, মরিয়ম খেজুর বানাইছে এখন আবার দেখছি, মরিয়ম খেজুর নাম দিছে, মাবরুমকে বানাইছে কি মরিয়ম। এ বাঙালিয়ারা ওই শিয়ারা বিক্রি করে, শিয়া কি যারা, তারাই যে শুকনা ডাল বিক্রি করে, ওটা হলো মরিয়ম ফুল, যার বাচ্চা হয় না ওটা খেলে নাকি বাচ্চা হবে, চিন্তা করেন। আর কবুতরকে যে গম খাওয়ায়, এগুলো সব শিয়াদের সুন্নাত। ওই গম খাওয়াবে, গম দিবে, আবার পলিথিনে করে গম বেঁধে নিয়ে আসবে, ওই গম বেটে খাওয়ালে বাচ্চা হয়ে যাবে, যার বাচ্চা হয়নি তার। কি খারাপ আকীদা। মক্কা থেকে মাটি নিয়ে আসবে চুরি করে, নিয়ে এসে ঘরে রেখে দেবে, যতদিন ঘরে থাকবে ততদিন ঘরে বরকত নাজিল হবে। সি সি যদি মক্কা ঘরে যে পাথরটা আছে এর যদি গুরুত্ব থাকতো, তাহলে মক্কার লোকেরা পাথর রাখতো। আর আল্লাহ নবী বলতেন, বেলাল উঠো কাবা ঘরে মাথার উপরে উঠি দেও আজান। আরে মক্কা কাবা ঘরের পাথরের পূজা মুসলমানরা করে না, পাথরকে ভক্তি করা। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইন্নাকা হাজার, এই তুই পাথর মাত্র। হাজরে আসওয়াদের এত গুরুত্ব, তাকেই বলছেন ইন্নাকা হাজার, তুই পাথর মাত্র। লাউলা রাআইতুন নবী সাল্লাল্লাহু মা কাব্বালতুক, আমি যদি আল্লাহ নবীকে না দেখতাম তোমাকে চুম্বন করতে, আমি উমর তোমাকে চুম্বন করতাম না। কি তাওহীদের হুঙ্কার, চিন্তা করতে পারছেন? সেই পাথরেরই কোনো দাম দেয় না সাহাবায়ে কেরাম, আর মক্কার মাটি কুড়া নিয়ে আসেন আপনি, আপনার হাজি না পাঁজি একটা। আকীদা ঠিক করেন আগে, হজ করা বাদ দিয়ে আকীদা ঠিক করেন, তারপরে হজে যাওয়ার চেষ্টা করেন। এই সমস্ত কুফুরি আকীদা নিয়ে যান আপনি হজ করতে।